মজার বিষয় হচ্ছে এই লেসগুলো লাগাইতেও কিন্তু 300-400 টাকা খরচ হয়ে যায়। আমি মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখছেন ডিজাইনগুলো দেখেন, এমব্রয়ডারি কাজ করা আছে, রং কষের গ্যারান্টি এবং আরো মতো 50 650।
650 টাকা।
এটার মধ্যে কিন্তু কালার আরো আছে। এই যে আমার হাতে রং কষের গ্যারান্টি হবে না।
আর বার জি অবশ্যই গ্যারান্টি।
এটা হচ্ছে উল্টা পাট, এই যে বাও পাট দেখেন, কাল 2700 টাকা বিক্রি করা যাবে না,
এই যে বাপি
1200 টাকা মার্কেট।
দেখেন ওড়না
মার্কেটে 1200 টাকা।
নিম্ন, এই যে দেন কত বড় ওড়না, আমরা 5 পায়জামার কাপড় সবচেয়ে ভালো কাপড়।
ওরে আর অনেকেই ব্যবসা করতে চান, ব্যবসায়ী করার জন্য আজকে চমৎকার একটা সুযোগ দিব। আমরা সরাসরি চলে আসছি সারুলিয়া, ঢাকার ডেমরা। স্ক্রিন নাম্বার 10 যোগাযোগ করবেন। সর্বনিম্ন 300 টাকা হলে ব্যবসা করতে পারবেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই 300 টাকা ব্যবসা করতে পারবে?
জি ভাই 300 টাকা
রাজা না মানুষ, রাজা না মানুষ।
সর্বনিম্ন কত টাকায় থ্রি পিস আছে আপনাদের কাছে?
সর্বনিম্ন। এই যে দেন কত বড় ওড়না, আমরা 5 হাত ওড়না দিতেছি 300 টাকা, মাত্র 300 টাকা।
ওরে বাবা রে বাবা, 5 হাত ওনার থ্রি পিস থাকবে 300 টাকায়।
5 হাত ওড়না এবং পায়জামার কাপড়ও সবচেয়ে ভালো কাপড়, রং কস গ্যারান্টি, 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রং কস গ্যারান্টি আছে? আচ্ছা, এটার মধ্যে কালার করে আছে ভাইয়া?
কালার আছে ভাই কমপক্ষে 8-10টা কালার আছে,
একটা দুইটা
কাপড়ও তো অনেক সফট ভাই, দেখছেন?
অনেক সফট, অনেক সফট পরলেও।
এটা 300 টাকা থ্রি পিসের ওনা।
জি জি ভাই 300 টাকা।
আচ্ছা, এটা থ্রি পিসটা কোথায় ভাইয়া? এই থ্রি পিসটা একটু দেখাই দিই আমরা সবাই।
থ্রি পিসটা এই যে
আমাদের এই ভিডিওটা সবাই শেয়ার করে দেন, কারণ ব্যবসা করার জন্য চমৎকার সুযোগ। সরাসরি আমরা একেবারে ইম্পোর্টারের কাছে চলে আসছি, যারা কারখানা থেকে ইম্পোর্ট করে থাকে। থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করতে চান, আমার আপারা, বোনেরা, ভাইয়েরা যারা ব্যবসা করতে চান, 300 টাকায় থ্রি পিস দিয়ে ব্যবসা করে সারা বাংলাদেশে কুরিয়ার, হোলসেল প্রাইস, সবই হোলসেল, সম্পূর্ণ হোলসেল প্রাইসে।
হোলসেল, সব হোলসেল। সর্বনিম্ন 3 পিস, 3 পিস, সর্বনিম্ন 3 পিস,
সর্বনিম্ন 3 পিস, সর্বনিম্ন 3 পিস নিতে হবে। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান দ্রুত যোগাযোগ করতে হবে। এটা 300 টাকা ভাইয়া, 300 টাকা।
সর্বনিম্ন 300 টাকা,
এরপর আমরা 400 টাকাটা দেখাবো। এটা মধ্যে কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে না ভাইয়া?
400। জি অ্যাভেলেবেল কালার, 8-10টা কালার, 8-10টা কালার।
এটাগুলোতে কালার এবং ডিজাইন অ্যাভেলেবেল পাবেন, প্রচুর কালেকশন আছে, প্রচুর। 400 টাকাটা কোনটা ভাইয়া পাবো?
400 টাকা।
400। এইবার আসছে 400 টাকা। দেখেন কি রাজকীয় রাজকীয় থ্রি পিস, 400 টাকা। এগুলো কি 2700 টাকা বিক্রি করা যাবে না?
1200 টাকা মার্কেট,
দেখেন ওড়না,
মার্কেটে 1200 টাকা, 1200 15 টাকা, কোথাও কোথাও 200 টাকা বিক্রি হয়,
1500, 2000 টাকা বিক্রি করে।
দেখেন কত বড় ওড়না।
2000 টাকা বিক্রি হয়।
জামদানি,
এগুলো কিন্তু অনেক, 2,500-2,500 টাকা বিক্রি হয় কোথাও কোথাও মার্কেটে।
জি জি
কিন্তু আপনারা একেবারে জামদানি ডিজাইন, মানে
জামদানি ডিজাইন,
অনেক বড় ডিজাইন।
ওড়না দেখেন কত বিশাল বড় ওড়না। যারা হোলসেল প্রাইজে নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য সুযোগ। এটা হচ্ছে মাত্র 400 টাকা ভাইয়া, 400 টাকা।
জি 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 মাত্র 400 টাকা।
রং কষে গ্যারান্টি হবে না।
জি অবশ্যই গ্যারান্টি।
এটা হচ্ছে উল্টা পাট, এই যে বাও পাট দেখেন কালার।
এই যে বাপি,
এটা কোন না থ্রি পিসটা ভাইয়া?
এটা থ্রি পিস,
থ্রি পিসটা দেখেন কত সুন্দর কালার। আমরা যদি দেখাই জুম করে দেখেন, মানে কত সুন্দর। আসলে ফিজিক্যালি না আসলে আসলে বোঝার উপায় নাই।
বসুন্ধরা 2500 3000 বেচে।
বসুন্ধরা বিক্রি হয় 2500 3000 টাকা, বাট আমরা দিচ্ছি মাত্র 400 টাকায়, 400 টাকা, অনলি 400 টাকা। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
এটা একটা কালার,
এটার মধ্যে আরেকটা কালার দেখেন, ও বাও। সরাসরি যারা আসতে চাচ্ছিলেন যে আমরা আসতে চাই, সেই ক্ষেত্রে আপনাকে আসতে হবে ঢাকা ডেমরা সারুলিয়া বাজার। ঢাকা ডেমরা সারুলিয়া বাজার আসলে হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
Mohammad Ali super market.
সরাসরি আসার জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যারা সরাসরি এসে দেখে নিতে চান এই সুযোগগুলো আছে। ভাইয়া 500 টাকার থ্রি পিস আছে না? 500 টাকার ভিতরে, 500 টাকার ভিতরে আমরা একটু দেখাবো।
জি জি 500 টাকা।
দেখেন প্রচুর পাল, প্রচুর একেবারে। দেখেন এই পাশে কিন্তু অনেকগুলো দেখছেন। এগুলো কত করে ভাইয়া?
500,
এগুলো 500, এই যেগুলো 500, এই যে একদম বানানো রেডি, খালি খালি সেলাই করে নিব।
500। একটু 500 গুলো দেখাই দিই আমরা। কালার অ্যাভেলেবেল, ডিজাইন সুন্দর সুন্দর, দেখেন একেবারে রেডি, দেখছেন? শুধু জাস্ট সেলাই করতে হইব এতটুকুই।
জি জি এটি সেলাই করে নিব।
দেখছেন কত সুন্দর।
1200 করতে পারতে পারবো।
এগুলো 1200 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন। 500 টাকায় কিনা 1200 টাকা বিক্রি।
না মানে
এই দুটার মধ্যে কালার আরো আছে, একটা একটা করে দেখাই দিই আমরা। অনেকগুলো আছে, অনেকগুলো ভাইয়া ডিজাইন। এই যে দেখেন আরেকটা ডিজাইন আছে, দেখছেন অনেকগুলো ডিজাইন। এটা হচ্ছে কত ভাইয়া?
500, 500।
500 রাখেন। এরপর আমরা আবার দিব 500 টাকা। এরপর এই পাশে আরেকটা আছে, এই ডিজাইনটা একটু দেখাই দিই ভাইয়া।
650।
650 টাকা, অনলি 650 টাকা। এটা একটু খুলে দেখাই দেন ভাইয়া। 650 টাকা, 650 টাকাটা আমরা দেখাই দিব। এইটা একটু দেখাই দিই এই ফাঁকে।
এটা দেন, এটা দেন।
এটা হচ্ছে 500 টাকা না ভাইয়া?
এই যে দেখেন কি সুন্দর গলার কাজ করা, একদম কমপ্লিট, খালি শুধু সেলাই সেলাই করে নেবেন।
নিচের ডিজাইনটা দেখেন,
একদম ডিজাইন দেখেন, নিচের ডিজাইনটা দেখেন, ওই যে দেখেন কত সুন্দর।
এই যে
গর্জিয়াস ডিজাইন,
এবং এটাতে কিন্তু কি বলা হয় বর্ডার দেওয়া আছে, খুবই সুন্দর বর্ডার দেওয়া আছে।
বর্ডার দেওয়া আছে, গোল্ডেন বর্ডার দেওয়া আছে।
সবচেয়ে দামি একটা মাল 650 টাকা হোলসেল।
বলছেন
এগুলো কেমন বিক্রি আছে ভাইয়া?
এটা বিক্রি আছে 2000 2500 টাকা বিক্রি করতে পারবো,
দেখছেন 2-2.5 হাজার টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন। যারা অনলাইনে ব্যবসা করতে চান করতে পারবেন। একদম কাজগুলো দেখছেন নিখুঁত কাজ, নিখুঁত এমব্রয়ডারি কাজ।
একদম এমব্রয়ডারি।
এটার দাম 650, 650, অনলি 650।
650,
এটার ভিতরে কালার অ্যাভেলেবেল, এটা ভাইয়ের কাছে দেখেন অ্যাভেলেবেল কালার আছে। আমরা এই পাশে দেখেন, দেখছেন প্রচুর কালেকশন ভাই। যারা নিয়ে ব্যবসা করতে চান এই সুযোগ। এই যে আরেকটা কালার দেখছেন, এই যে কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন অনেক সুন্দর। 650, 650।
650 টাকা।
এটার মধ্যে কিন্তু কালার আরো আছে। এই যে আমার হাতে একটা, এই যে ভাইয়ের হাতে একটা, আর একটা 400-500 টাকার ভিতরে আরে আছে না ভাইয়া?
আর বার করবেন 400 500 টাকা।
400-500 ভিতরে
ওটা দেখেন, ওই যে
না, এটা তো 400 500 না,
গেলাম।
এগুলো হচ্ছে 550, 550।
এটি 550। দেন কালার অভাব নেই,
এগুলো একটু খুলে দেখাই দিই আমরা। হ্যাঁ ভাইয়া, সুতির ভিতরে এটা
সুতির মধ্যে,
হ্যাঁ, সব
এই গরমের জন্য বেস্ট, গরমের
সব সুতির মধ্যে।
100% সব।
জন্য বেস্ট কটন, অরিজিনাল সুতি। এগুলা রং কস গ্যারান্টি আছে না ভাইয়া?
জি অবশ্যই অবশ্যই।
আমরা ধরেন, আমি খুলে দিই, আমরা ধরেন।
ওহ দারুণ তো, দেখেন কত গর্জিয়াস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন ডিজাইন গুলো দেখেন, এমব্রয়ডারি কাজ করা আছে, রং কষের গ্যারান্টি। এবং আরো মজার বিষয় হচ্ছে এই লেস গুলো লাগাইতেও কিন্তু 300-400 টাকা খরচ হয়। আমি ঈদের সময় দেখলাম অনেক আপায়, অনেক বোন দেখলাম যে এই লেসের জন্য লেসের দোকানে বিল লেগে গেছে গা। কিন্তু এইটাতে কিন্তু ফুল একেবারে রেডি করা আছে। এবং এটা ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ।
ওনারা হলো ধরেন নামাজের
এগুলো গরমের জন্য একেবারে পারফেক্ট, বাসা বাড়ির জন্য একদম বেস্ট। যারা নিতে চান দ্রুত নিতে পারেন, এবং ব্যবসার জন্য যারা নিতে চান দ্রুত যোগাযোগ, যেহেতু সামনে আবার ঈদ চলে আসতেছে, ঈদের আগে নিলে ব্যবসা করার চমৎকার সুযোগ থাকবে। মানে প্রচুর প্রোডাক্ট আছে, প্রচুর। যারা নিতে চান 3000 থেকে 300 টাকা থেকে শুরু।
300 টাকা থেকে শুরু,
আর ভাই লাখ লাখ টাকা হিসাব কিন্তু করতে গিয়ে লাখ লাখ টাকা হিসাব করে। মাত্র 300 টাকা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করার 650 টাকা পর্যন্ত আছে অ্যাভেলেবেল, যেগুলো 1200-1400 টাকা অ্যাভেলেবেল মার্কেটগুলোতে বিক্রি হয়।
650 টাকা পর্যন্ত। ভাই আর এডি করেন না, এই যে বাস করতে বল, আমরা তো খালি বাস অনেক দেওয়া হয়েছে, কালেকশন অভাব নেই।
এই যে এই পাশে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, অনেক হিউজ কালেকশন আছে। আমি একটা কথাই বলবো, ফিজিক্যালি আসেন, দেখে শুনে বুঝে যাচাই বাছাই করেন। আপনার ঠিকানা বলে দেন ভাইয়া।
ঠিকানা রয়েছে সারুলিয়া ডেমরা ঢাকা মোহাম্মদ আলী সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
এতটুকুই তো।
জি জি জি
স্ক্রিনে নাম্বার আছে, বিস্তারিত জানতে অবশ্যই ফোন দিবেন। সারা বাংলাদেশে হোলসেল প্রাইস নিতে পারে, কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকেন আপনারা।
জি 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 কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি।
Okay, thank you very much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।